নমস্কার, কেমন আছেন সবাই? আমার ঘরকন্যা চ্যানেলের একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমাদের এখানে তো প্রচণ্ড গরম চলছে, স্নান হয়ে গেছে, সকালবেলার কাজকর্ম হয়ে গেছে, তো রান্নাবান্নাও হচ্ছে এদিকে। কিন্তু ওয়েদার আপডেটও দেখাচ্ছে যে বৃষ্টি হবে, কিন্তু আমাদের এদিকে কিন্তু কোনো বৃষ্টি নেই, মেঘও করছে। তো ফোন করলেও জানতে পারছি বা এর ওর ভিডিওতেও দেখতে পাচ্ছি যে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে কোনো বৃষ্টির নামও নিশান নেই। জানি না বৃষ্টি হবে নাকি। ঘড়িতে এখন বাজছে সকাল 10:10। তো ওয়েদার আপডেট অনুযায়ী আজকে মিলল বৃষ্টি পড়তে শুরু করেছে ফাইনালি। প্রতিদিনই ওয়েদার আপডেট দেখায় বৃষ্টি আছে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি আর হয় না। আজকে প্রচণ্ড মেঘ করেছিল, অনেক দিন পর আজকে বৃষ্টি পড়ছে, তো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে মানুষজন, গাছপালা, পশু পাখি সকলে। বেশ কিন্তু মুষলধারে বৃষ্টিটা নেমেছে, আর বৃষ্টিটা কিন্তু অনেকক্ষণ থেকেই হচ্ছে দেখছি, তো বেশ ভালো লাগছে। রান্নাবান্না অন্যদিকে অনেকটাই হয়ে গেছে, আর এখন এই নিরামিষ পনিরটা রান্না হবে। তো পনিরটা আমি টুকরো করে কেটে নিয়েছি, এখন কেটে নিচ্ছি টমেটো আর কাঁচা পাকা লঙ্কা রয়েছে, আর হচ্ছে ক্যাপসিকাম, এগুলো কেটে নেব। আর এই যে এখানে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এখানে নিয়েছি ক্যাপসিকাম, আর এই টমেটোটা কেটে নিয়েছি এখানে। আর পনিরটা তো আগে থেকেই টুকরো করে কেটে নিয়েছি। তো এগুলো কাটা আছে। আজকের রেসিপি হচ্ছে নিরামিষ চিলি পনির। তো এই নিরামিষ চিলি পনিরের জন্য আয়োজন করা হচ্ছে। আমিষ রান্নাও হয়েছে আজকে, সমস্ত পদগুলো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি না, এই নিরামিষ পদটা রান্না হতেই বাকি আছে, তো এইটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, আর এখন পনিরগুলো হালকা করে ভেজে নেব। পনির তো বেশি ভাজা যায় না, আমরা সকলেই প্রায় জানি এটা। একটু হালকা করে ভেজে নিচ্ছি রিফাইন্ড অয়েলে।
আজকে সমস্ত রান্না বান্না হয়ে গেছে, শাশুড়ি মা করেছেন, আর এই পনিরের রেসিপিটা শুধু আমি রান্না করছি। আমার যারা নিয়মিত দর্শক আছেন তারা তো জানেনই যে রান্না বান্না আমার শাশুড়ি মাই করে থাকেন। আর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু আমি এই নিরামিষ পদটা রান্না করছি, তাহলেই রান্না আজকের মতো, মানে এই সকালের দিকে রান্নার মতো তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো এখন এই পনিরের রেসিপিটা আমি করে নিচ্ছি, এই যে হালকা হালকা করে ভেজে নিচ্ছি। অল্প রান্না করতে হলেও না একটু যেন মনে হয় অসুবিধা হচ্ছে, যেহেতু আমাদের বাড়িতে অনেক লোকজন আছে, বেশি করে পরিমাণেই রান্নাবান্না হয়ে থাকে, তো এটা অল্প পরিমাণে হচ্ছে। এই যে লালচে কালার চলে এসছে, এখন পনিরগুলোকে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন হিসাবে দিলাম। আর এর মধ্যে আমি একটু বাটারও অ্যাড করেছি, অল্প একটু বাটার অ্যাড করেছি খেতে স্বাদ বাড়ানোর জন্য, যেহেতু এটা নিরামিষ হবে সেই কারণে পেঁয়াজও দেওয়া হবে না এর মধ্যে। তো এই ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব টমেটোগুলো। আর আমি একটু টমেটো বাটাও রেখে দিয়েছি, মানে টমেটো বেটে মিক্সার গ্রাইন্ডারে একটু বেটে নিয়েছি টমেটো পিউরিটা মানে দিচ্ছি, সসটা দেবো না, টমেটো সসটা দেবো না, সেই জন্য একটু টমেটো বাটা করে নিয়েছি আলাদা গ্রেভি হওয়ার জন্য। আর এখানে এই টমেটোগুলো কিউব করে মানে চার চৌকো শেপ করে কেটে নিয়েছি। টমেটোটা একটু নরম হয়ে এসেছে, এখন এর মধ্যে ছোট ছোট টুকরো করে রাখা ক্যাপসিকাম যেগুলো ছিল এগুলোকে এখন দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি নুন, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। নুন দিয়ে নিলাম। এবার এগুলো একটু ভেজে নিচ্ছি। আর এখন এর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো, মানে কাঁচা পাকা মানে সবুজ লাল যে রং লঙ্কাগুলো ছিল না, ওই লঙ্কাগুলোও দিয়ে দিলাম এর মধ্যে। এইভাবে একটু টস করে নিচ্ছি। আর এই রান্নাটা আমি কম তেলেই করছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি।
এগুলো নরম হয়ে এসেছে, এর মধ্যে এখন ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেব চিলি সস আর সয়া সস। যেহেতু আমি টমেটো বাটা দিয়েছি সেজন্য টমেটো সসটা আর এখানে আমি দিলাম না। তো এই হচ্ছে রান্না। তো নিরামিষ চিলি পনির রান্না হয়ে গেছে, অলমোস্ট ডান। আর এখানে রয়েছে কিছু ফল, দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে। তো এই ফলগুলো এখন আমি এই পেতের মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। এই আমগুলোর রংটা কিন্তু খুব সুন্দর, বেশ ভালো লাগছে দেখতে। খেতে কেমন হবে জানি না। তো এখন এই ফলগুলো এখানে গুছিয়ে রেখে দিলাম। একটা পেতের মধ্যে মনে হচ্ছে জায়গাটা ঠিকঠাক ধরবে না, একটু সাইজ করে রেখে দিতে হবে। তো এইভাবে রেখে দিলাম, খাওয়া হবে বিকালবেলা। যা প্রচণ্ড গরম চলছিল, এখন ওয়েদারের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব এসেছে। তো অনেকদিন পর তো বৃষ্টি হলো, তো বেশ ভালো লাগছে। গরম অনেকটাই কম, অনেকদিন পর বৃষ্টি হলো, খুব ভালো লাগছে। চতুর্দিকে বৃষ্টি হচ্ছে শুনতে পাচ্ছি, বৃষ্টি হচ্ছে এখানে ওখানে, কিন্তু আমাদের এখানে তো বৃষ্টি হয়নি, তো বেশ ভালো লাগছে আজকে। অনেকদিন পর বৃষ্টি হওয়াতে সবাইকারই বেশ ভালো লাগছে। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, যা গরম চলছিল। আর এখন হচ্ছে বিকালবেলা, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে।
আর এখন হচ্ছে বিকালবেলা। তো এখন বিকালবেলা গরম আজকে অনেকটাই কম, বৃষ্টি হয়েছে যেহেতু সকালের দিকে অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, ঘন্টাখানেক মতো বৃষ্টিটা হয়েছে।
তো বিকালবেলা এখন গরম কিন্তু অনেকটাই কম, যেহেতু সকালের দিকে বৃষ্টি হয়েছে আর ঘন্টা খানেক মতো বৃষ্টিটা হয়েছে। আজ সকালের দিকে যেহেতু বৃষ্টি হয়েছে, তারপর থেকে আর কোনো রোদ সেভাবে বার হয়নি, তো ওয়েদার কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে আছে।
এগুলো নিয়ে নাও, কাঁঠাল টকগুলো আমাদের থাকে।
বিকালবেলাতেও ঝিরঝির করে একটু বৃষ্টি এলো, ওয়েদার কিন্তু আজকে ঠান্ডা অনেক দিন পর। তো আজকে রাত্রে ডিনারের মেনুটাও পাল্টে গেল। আজকে ডিনারে রয়েছে এই যে দোকান থেকে নিয়ে আসা হয়েছে বিরিয়ানি। তো পরিবারের সকলে কিন্তু বিরিয়ানি খেতে পছন্দ করেন না, তাতে আবার চিকেন বিরিয়ানি তো আরোই পছন্দ করেন না। তো আর বাড়িতে তো রান্না বান্না হয়েছেই, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা রান্না হয়েছে আর ভাত হয়েছে।
হয়ে গেছে।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।